নফসের ব্যাপারে সতর্ক হন। নফসের ওপর কখনও আস্থা রাখবেন না। নফস খুবই ভয়ঙ্কর। নফস যখন আপনাকে ধোকায় ফেলে তার মনোবৃত্তি পূরণ করতে চায়। তাই আশঙ্কাজনক কোনো ক্ষেত্র থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন, কেননা নফস হচ্ছে ক্ষুধার্ত বিড়ালের ন্যায়। বিড়াল যেমনিভাবে দুধ দেখলেই তাতে মুখ দিয়ে দেয়, ঠিক তদ্রূপ নফস যদি আশঙ্কাজনক স্থানে থাকে তবে সেখানে কোনো কিছু ঘটাবেই। তাই নিজেকে যথাসম্ভব আশঙ্কাজনক ক্ষেত্র থেকে দূরে রাখার চেষ্টা করুন, নয়তো নফসের তাড়নায় জড়িয়ে পড়তে পারেন বড় কোনো অপরাধে। হজরত ওমর রাদিয়াল্লাহ নিজের নফসকে বিশ্বাস করতেন না। তিনি নফসকে অনেক বড় শত্রু মনে করতেন। নফস কখন কি করে বসে এইভাবে নিজেকে হেফাজত রাখার চেষ্টা করতেন। একবার হজরত ওমর রাদি বাইরে শুয়ে আছেন। শীতের মৌসুম, প্রচণ্ড শীত, ওপরে কোনো ছাউনি নেই। তবু তিনি কষ্ট করে বাইরে শুয়ে আছেন। তখন একজন সাহাবী তাকে দেখতে পেলেন। হজরত ওমরকে বাইরে শুয়ে থাকতে দেখে হতবাক হয়ে গেলেন। একজন আমিরুল মুমিনিন এই শীতের রাতে বাইরে শুয়ে আছেন? ধীর পায়ে এগিয়ে গেলেন ওমরের কাছে। অতঃপর জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, এই শীতে আপনি বাইরে শুয়ে আছেন কেন? তিনি জবাবে বললেন, আমি আমার নফসকে অনেক ভয় করি, তার উপর আমার মোটেও আস্থা নেই। সে আমার অনেক বড় শত্রু। নফসের প্ররোচনা থেকে বাঁচার জন্য আমি বাহিরে শুয়ে আছি, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমার কন্যা হফসা আজ বাড়িতে এসেছেন। আর আমার বাড়ি হচ্ছে একটু রকম বিশিষ্ট। যে ঘরে আমার কন্যা ঘুমিয়ে আছে সেখানে আমি থাকতে পারি না, কারণ আমি আমার নফসকে বিশ্বাস করি না, তাই আমি বাহিরে শুয়ে আছি। দেখুন, একজন জান্নাতি সাহাবী স্বীয় নফসের ব্যাপারে কতটা সতর্ক ছিলেন। আর আজকাল